সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি বানেশ্বর বাজারে আপনাদের সামনে ছাগলের ভিডিও নিয়ে। তো বলে রাখি দর্শক, বানেশ্বর বাজারটি অবস্থিত রাজশাহী জেলাতে। এটা রাজশাহী জেলা সদর হতে 25 কিলোমিটার সামনে পড়ে। তো যাই হোক, যে ছাগলগুলো দেখছেন এই ছাগলের ব্যাপারের সাথে আমরা কথা বলবো। চলুন, তার আগে একটু বলে রাখি দর্শক, আপনি আমার ছাগলের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আগে থেকে দর্শক হইলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। এই যে এই দুইটা দেখতে পাচ্ছি তোতাপুরি, কি ক্রস আসবে নাকি অরিজিনাল আসবে এগুলান?
না ভাই, কস সেই কস না, এক একটু কম হবে।
মানে হালকা একটু ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা মনে হচ্ছে তো একই জোড়া নাকি?
না না ভাই, এক জোড়ার না।
ও এক জোড়ার না?
না না,
তো কোনটার বয়স কেমন হয়েছে তাই বলেন?
এটা 3 মাস পার আছে, আর এটা 3 মাস রানিং চলেছে।
হ্যাঁ, ও আচ্ছা দর্শক, এই যে এই পাশেরটা এটা 3 মাস পার হয়েছে, আর এই পাশেরটা হচ্ছে 3 মাস রানিং চলতেছে। তো খাসি না পাঠি না পাঠা কোনটা কি তাই বলেন তো ভাই?
এই দুইটা পাঠা, এই একটা পাঠি।
আচ্ছা, দুইটাই পাঠা রাখছেন? আচ্ছা ঠিক আছে, দুইটাই পাঠা দেন না কি? আপনি দাম করতে আসছেন নাকি কিনবেন? কেমন কি দাম বলতেছেন এগুলো? 30,000 বলছেন, তাও দিচ্ছে না? কি কন? এই দেখছি আগুন দেখি বাজারে আজকে। আচ্ছা,
এটা জিবলা তোতা ভাই, এটা জিবলা তোতা, এটা রাজস্থানি।
এটা হচ্ছে এপার কাঠটা, এটা জিবলা তোতা, আর ওইটা এটা রাজস্থানি তোতা।
হ্যাঁ, এটা রাজস্থানি। পাঠার বাচ্চার দাম বেশি, পাঠা
আচ্ছা, পাঠার বাচ্চার দাম বেশি তাই না? তো আপনার চাওয়া দাম কত তাই বলেন?
চা দাম 38।
চাওয়া দাম 38, বেচা বিক্রি কি তাই বলেন?
35 হলে বেশ।
35 হলে বেচবেন? মাথায় নষ্ট। তো এই যে ব্যাপারে আস্তে আস্তে বানেশ্বর বাজারে দর্শক আসে আর কি, অনেকেই কিনতে আসে, আপনারাও আসবেন বানেশ্বর বাজারে, সমস্যা নাই। আর ওইটা কি তাই বলেন? আরেকটা আছে,
এটা মেয়ে বাচ্চা ভাই, এটা শিরোহী বাচ্চা।
আর শিরোহির মেয়ে বাচ্চা, এটা কি শিরোহী তো ক্রস আসবে এটা মনে হয়।
হ্যাঁ, কস।
আচ্ছা, শিরোহী ক্রস আসবে। বয়স
বয়স 3 মাস রানিং চলেছে।
3 মাস রানিং চলতেছে। এটার দাম কেমন কি তাই বলেন?
এটার দাম 7.5 বলেছে ভাই, 8.5 হলে ছাড়ে দেবো।
7.5 বলতে 8.5 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তো যাই হোক, এই যে এই আঙ্কেলেরা কিনতে আসছে। এই আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসছেন আঙ্কেল আপনি?
ঢাকা গাজীপুর থেকে আসছি।
ঢাকা গাজীপুর থেকে আসছেন? তো কিনতে আসছেন তাই না?
কিনতে আইছি, কিনতে পারতেছি না তো, একসাথে বাজার বাড়তি বাড়তি।
আপনিও একসাথে আসছেন নাকি? বাজার বাড়তে বাড়তে হয়। আচ্ছা, ছাগল কেমন আছে বানেশ্বর বাজারে?
ছাগল তো উঠছে অনেক, একটু দাম সাতাছে না,
আর ছাগল উঠছে অনেক তাই না?
দাম সাতাছে না তো, দাম বেশি।
তাই? আচ্ছা, দাম তো চাবে বেশি, আপনারা দেখে শুনে কিনবেন। আর যেহেতু আসছেন, একটা অনুরোধ থাকবে, দালালের খপ্পরে পড়বেন না, একটু ইয়া করবেন।
না আসি, নিজে চেষ্টা করতেছি।
হ্যাঁ অবশ্যই দালালের খপ্পরে পড়বে না। তো দর্শক দেখলেন, এনারা ঢাকা গাজীপুর থেকে আসছে ছাগল কিনতে।
শ্রীপুর, শ্রীপুর ঢাকা, গাজীপুর।
শ্রীপুর, গাজীপুর শ্রীপুর তাই না? আচ্ছা ঠিক আছে, ওনারা আসছে। তো শ্রীপর্ণাক বললে চিনবে না, তাই না?
শ্রীপুরটা না গেলে বাঙালি গ্রাম করেন, বাঙালি গ্রাম।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা ছাগল কি অলরেডি কিনছেন নাকি একটা কিনেন নাই?
দুটা কিনছি।
কিনছেন দুইটা? কি ছাগল কিনছেন এই দুইটা? পাটি, হরিয়ানার পাটি দেখানো যাবে কি?
হরিয়ানা, হরিয়ানা। জি, ওইটা ওই পাশে।
ও আচ্ছা, ওই পাশে বান্ধ আছে, তাই না? কেমন বয়সের কেমন দামে কিনছেন?
এটা ওই দুই দাঁত আপনার ৮,০০০ টাকা পড়ছে আর কি।
দুই দাঁতের কিনছেন? দুই দাঁতের।
৮,০০০ টাকা, তবে একবার গাইছে, বাচ্চা দিছে।
ও আচ্ছা, একবার বাচ্চা দিছে, ৮,০০০ টাকায় কিনছেন।
জি জি,
দুইটাই ৮,০০০ টাকায় নাকি ও একটা ৮,০০০ টাকা, দুইটা ৮,০০০ টাকা করে?
একটা একটা। জি জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দুইটা কিনছেন, এক দাঁত দুই দাঁতের বললেন ওনারা। তো যাই হোক ৮,০০০ টাকা করে কিনছেন। এই যে দাম তো বুঝতেই পারলেন তাহলে আসলে বেচা দাম কিনা দাম কেমন। তো যাই হোক এরকম, হ্যাঁ।
আপনার এই দুটা বাচ্চা সেরা।
তো যাই হোক এই যে দেখলেন বাচ্চা দুটো ভালো লাগছে। যাই হোক চাচারা কেমন দামে কিনে দেখা যাক। তো আরো ছাগল দেখাবো দর্শক। দর্শক এখানে কিছু ছাগল দেখতেছি, তো এগুলো সম্পর্কে একটু জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। বেশ কিছু ছাগল নিয়ে আছেন, কি এগুলো আপনার খামারে নাকি বাসার? কি খামার?
খামার, খামার।
খামার বলতে আপনি কি বাসায় খামারে ছাগল পালেন নাকি বাইরে থেকে নিয়ে এসে খামারে রাখেন?
না না, বাসায় খামার আছে।
বাসায় খামার আছে, পালেন ওখানে, তাই না? এটা কি জাতের?
এটা তুতার কস
তোতার ক্রস। কি খাসি না পাঠি?
পাঠি,
পাঠি। বয়স কেমন হয়েছে?
বয়স হয়নি,
বয়স হয়নি বলতে কেমন, কয় মাস হয়েছে তাই বলেন?
মাস চারেক।
4 মাস হয়েছে তাই না? দাম কেমন কি আসছে তাই বলেন?
এটা দাম 12,000 বলে
12,000 টাকা আপনি চাচ্ছেন দাম?
বলে
দাম 12,000 হয়েছে। আচ্ছা বেচা বিক্রি কি তাই বলেন?
আমি 15,000 হলে বেশ।
15,000 হলে বেচবেন। আর এটা এটা
ওইটাই তো, এটা 11,000 হলে বেশ।
এটা এটা এটা
দাম বলে 9,000।
এটা দাম বলে 9,000, 11 হলে বেচবেন। এটা কি জাতের?
হরিয়ানা।
হরিয়ানা ক্রস আসবে?
জি,
আচ্ছা 11 হলে বেচবেন না 11 বলে?
11,000, 9,000 বলে, 11 হলে বেশ।
আচ্ছা 9,000 বলে, 11 হলে বেচবেন, এই তো। আর এ পাশে গেলাম,
এই পাশে তিনটা 25,000 দাম বলে
এই যে এই কালো দুইটা কি এক জোড়ার নাকি?
এক জোড়া।
এই কালো দুইটা কি জাতের তাই বলেন?
এটা হরিয়ানা।
এই কালো দুইটা হরিয়ানা ক্রস আসবে তাই না? হরিয়ানার ক্রস। আচ্ছা খাসি না পাঠি?
একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাঠি, জোড়াই কেমন দাম?
জোড়া 24,000 বলে আমি 30,000 চাইছি।
কি কন এত দাম কায়?
এগুলা জাতের জিনিস।
আরে বাবা রে, এত জ্বালাস না। জাতের জিনিস বলে ক্রস, যে ভাই ক্রসের এত দাম হয় কি কয়? তো যাই হোক, এটা এটা এটা
ওটা হরিয়ানা পাঠি বাচ্চা।
এটা হরিয়ানা পাঠির বাচ্চা, এটার দাম কি তাই বলেন?
এটা 15 চাচ্ছি,
10,000 বলছে।
10 বলছে, 15 চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আপনার খামারে আরো কত ছাগল আছে তাই বলেন? 70টা। আচ্ছা ভালো, মেলা আছে। তো আপনার ফোন নাম্বারটা বলেন একটু।
01776574905।
আচ্ছা দর্শক, প্রয়োজন হলে নেবেন। তো এদিকে দেখতেছি আরো কিছু ছাগল আছে যে ভাইয়ের কাছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। এই যে এটা কি জাতের ছাগল ভাই?
এটা তোতাপুরি।
তোতাপুরি ক্রস তাই না?
না এটা মিয়তি।
মিয়তি তোতার ক্রস।
না এটা 100 মিয়তি 100 হবে।
আচ্ছা অরিজিনাল আসবে মিয়তি তোতার। কি খাসি না পাঠি?
এটা খাসি ভাই।
খাসি।
হ্যাঁ,
বয়স কি কেমন তাই বলেন?
বয়স ওই 2.5 মাস।
2.5 মাস। 2.5 মাস। দাম?
দাম তো চাচ্ছি ভাই, চা দাম হচ্ছে 15.5।
চাওয়া দাম 15.5। আর বেচা বিক্রি?
বেচা বিক্রি দাম করছে 11, 11.5 এই দাম করছে।
আচ্ছা 11 11.5 দাম হয়েছে তাই না?
হ্যাঁ,
আর এটা কি? এটা
এটা হচ্ছে আপনার যমুনা বাড়ি।
এটা যমুনা পাড়ি, যমুনার ক্রস।
হ্যাঁ, না 90 হবে ভাই।
আচ্ছা হালকা একটু ক্রস আছে তাই না? এটা আপনার কি খাসি না পাঠি?
পাটি
পাঠি। এটার দাম কেমন হবে?
দাম এটা বলিচ্ছে 8, 8.5 বলছে।
এটা 8 8.5 বলছে তাই না? বেচা বিক্রি
আর কিছু হলে দিয়ে দেবো।
আর কিছু হলে দিয়ে দিবেন। ওইটা কি?
এটা হরিয়ানি।
এটা হরিয়ানি কি পাঠা নাকি?
হ্যাঁ, না পাটি।
আচ্ছা পাঠি। পাঠি তো দেখছি পাঠালান সাইজ হয়েছে। তো যাই হোক, বাচ্চা ভালো তাই না?
এটা হ্যাঁ বাচ্চা ভালো যায়।
এটা কি ক্রস আসবে?
এটা এক একটু 19-20 হবে। এই
এক একটু 19-20 হবে। এটা আপনার বয়স?
ধরতে গেলে 100%ই বলা যায়।
আচ্ছা এটার বয়স কেমন কি তাই বলেন?
এই 3 মাস বয়স।
3 মাস হয়েছে তাই না? বেচা বিক্রির দাম কি তাই বলেন এটার?
এটা বেচা বিক্রি দাম চাচ্ছি তো মনে করেন চা দাম তোর হচ্ছে, দাম বলেছে ওই 8, 8.5 বলতেছে।
8 8.5 বলতেছে তাই না? আপনার বেচবেন কত হলে?
আর কিছু আগে গেলে দিয়ে দেবো।
আর কিছু আগে গেলে দিয়ে দেবেন তাই না? তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন দেখি।
01761531275।
দর্শক দেখাইলাম ছাগলগুলা, যদি পছন্দ হয় ওনার কাছে আরো অনেক ছাগল থাকে, ওনার খামার আছে, তো যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমার খামার আছে।
আমরা আরো কিছু ছাগল দেখব। দর্শক এখানে যে ছাগলটা দেখছেন এই ছাগলটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপাতত উনি ফোনে কথা বলতেছেন, তো কথাটা শেষ হোক, আমরা একটু ভিডিওটা অফ করে রাখি। তো দর্শক ওই যে ওনার কথা বলা শেষ হয়েছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিস, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে একটা ছাগল নিয়েছেন বেশ বড়, এটা তোতাপুরি জাতের ছাগল তাই না? তোতার কি এটা অরিজিনাল আসবে নাকি ক্রস আছে? অরিজিনাল আসবে তাই না? মা ছাগল তো। আপনার কয় দাঁত হয়েছে এটার?
এটা তার
6 দাঁত হয়েছে। তো এটা কি আপনার বাসার ছাগল নাকি? ও আচ্ছা, খামার না আপনার? মানে বাসায় খামার আছে। আচ্ছা আচ্ছা, আপনার দাম কেমন কি হয়েছে আজকের বাজারে? এটা 40,000 টাকা দাম বলছে।
40,000 কয়।
ও আচ্ছা, আপনার বেচা কেমন হলে বেচবে?
বেচা আর কি 50।
50-এর উপরে, তাই না? আর নিয়ে আসছেন নাকি একটা নিয়েছিলেন আজকে?
একটাই নিয়ে আইছে।
ও আচ্ছা, আপনার খামার থেকে তো আরো ছাগল বিক্রি হবে, তাই না? তাহলে আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলেন।
01751310947।
আরেকবার একটু বলেন।
01751310947।
দর্শক দেখলেন, আর ছাগলটা যাই হোক অনেক বড় একটা ছাগল, মা ছাগল তোতাপুরীর। তো ওনার খামারে আরো অনেক ছাগল আছে, লাগলে ওনার সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।